আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী Huzaifa Enterprise, Guangzhou Baiyun international airport থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে ফ্রি গুয়াংজু ঘুরে বেড়ানো সহ নানা ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেগুলো তুলে ধরার জন্য আজকে এই চায়না এয়ারপোর্টটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে আমরা আছি, এইখানে হলো ইনফরমেশন ডেস্ক, যেখান থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনি নিতে পারবেন। দেখেন এক্সিকিউটিভরা বসে আছে ইনফরমেশন দেওয়ার জন্য। এখানে দেখেন treatment and health service for center overseas personnel, এখানে ট্রিটমেন্ট সেন্টার আছে। আচ্ছা, আমরা একটু এগিয়ে যাই, কিভাবে আপনি ফ্রি সিটি ট্যুর পাইতে পারেন আমরা দেখি। দেখেন এখানে বিভিন্ন শোরুম আছে, যেমন এয়ারপোর্ট। এখানে এই যে বিভিন্ন যাত্রীদেরকে যারা রিসিভ করতে আসে তাদের বসার ব্যবস্থা আছে। এখানে দেখেন বিভিন্ন নেম প্লেট নিয়ে আগের থেকে দাঁড়িয়ে আছে, ওখান থেকে যাত্রীরা বেরিয়ে আসতেছে। আপনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে বসে থাকে, তাদের কাঙ্ক্ষিত মানুষের অপেক্ষায় থাকে। তাহলে আপনি দেখেন এই যে মানুষগুলো বেরিয়ে আসতেছে ন্যাশনাল ফ্লাইটে, কিন্তু এই যে বিভিন্ন ধরনের প্লে কার্ড হাতে নিয়ে দেখেন বহু মানুষ দাঁড়িয়ে আছে। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি, দাঁড়িয়ে আছে। আর এই যে মানুষ বেরিয়ে আসছে। আচ্ছা, এই যে এয়ারপোর্টটি, এই যে দেখেন বিভিন্ন নাম নিয়ে বিভিন্ন ব্যক্তি দাঁড়িয়ে আছে, অর্থাৎ এর মূল হলো গেস্টদেরকে রিসিভ করতে তারা আসছে। আমরা একটু চলে যাই। এআই স্টির ফায়ার রোবট, এখানে রোবটের এক্সিবিশন আছে, তো আমরা এখানে ঢুকলাম না। অটো মেশিন আছে। এখানে দেখেন গুয়াংজু সোর্সিং ফেয়ার 21 থেকে 27 এপ্রিল পিডাব্লিউটিসি পাজু সেন্টারে, সেটার এখানে ফ্রি রেজিস্ট্রেশন চলতেছে। তাইলে এখানে দেখেন বায়ার্স রেজিস্ট্রেশন, এয়ারপোর্টে ফ্রি বায়ার্স রেজিস্ট্রেশন আছে এবং এই রেজিস্ট্রেশন যারা করবে তারা হোটেল অ্যাকোমোডেশন পাবে, free buyers benefit, buffet lunch পাবে, স্টারবাক কফি পাবে, শাটল বাস পাবে এবং 14 থেকে ডিনার ফেয়ার হোম গিফট এপ্রিলের 21 থেকে 27 পর্যন্ত পিডাব্লিউটিসি পাজু। তাহলে প্রথমত এই মেলায় রেজিস্ট্রেশন করে আমরা ফ্রি সার্ভিস নিতে পারছি। এবার আসেন আমরা যারা ট্রানজিট নিব এইখানে দাঁড়াবো। ইন্টারন্যাশনাল ভিজিটররা বিভিন্ন সার্ভিস এখান থেকে নিতে পারে। আপনারা দেখেন ইন্টারন্যাশনাল ভিজিটর সার্ভিস। এখন দেখেন এখানে মজার বিষয়টা হলো যে transit visa free tour in Guangzhou, গুয়াংজুতে আমরা visa free tour in Guangzhou city, অর্থাৎ আমরা যারা ট্রানজিটে থাকবো তারা এই ডেস্কে যদি কথা বলি, সকাল 11টা 7টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা free transit visa free tour in Guangzhou city for no money. Can I take this?
And can I take one? Okay, thank you, thank you. এইখানে কথা বলে আপনারা ফ্রি ট্যুর সার্ভিস নিতে পারেন এবং এই ট্যুর সার্ভিসের এটা আমরা দেখাইলাম। এইখান থেকে আবার আমরা চলে যাচ্ছি এই যে self service badge printing kiosk, অর্থাৎ এইখানে ক্যান্টন ফেয়ারে রেজিস্ট্রেশন করে আমরা সেলফ সার্ভিস ব্যাজটা নিয়ে নিতে পারি এয়ারপোর্ট থেকে। তাহলে এই যে লম্বা লাইন থেকে আমরা মুক্তি পেয়ে যাব, ফলে আমাদের পক্ষে খুব সহজে কাজ করা সম্ভব হবে। এবার আসেন, বিভিন্ন কফি আছে, ওই পাশে মানি এক্সচেঞ্জ আছে, এইখানে বিভিন্ন ওই কফির দোকান আছে। আচ্ছা, আমরা যারা বেস করে আসছে, এখানে মেট্রোর বিভিন্ন সাইন আছে, তাহলে আমরা ফ্রি হোটেল পাইতে পারি, ফ্রি সিটি ট্যুর পাইতে পারি। একটু এয়ারপোর্টে একটু সতর্ক থাকলে। এইখানে দেখেন সার্ভিস টাইম কখন থেকে কখন তারা সার্ভিস দিবে, এখানে কিন্তু লেখা আছে যে service time day time April 12 থেকে মে 2 পর্যন্ত, রাত্রে থেকে সকাল 8টা পর্যন্ত এখানে সার্ভিস দেবে, আবার 8টা থেকে 24টা পর্যন্ত। এবং এই যে সারা পৃথিবীর বাইরেরা, এই যে আমাদের বিভিন্ন বাইরেরা এখানে কি করছে, ব্যাজ নিচ্ছে। এই ব্যাজের মাধ্যমে খুব সহজে এয়ারপোর্টের যে হ্যাসেল, ক্যান্টন ফেয়ারে গেলে ঘন্টার পর ঘন্টা কেটে যায় ব্যাজ নিতে, সেই হ্যাসেল তারা মুক্ত হয়ে যাচ্ছে এখানে খুব সহজে ব্যাজ নেওয়ার মাধ্যমে। তো এখানে বিভিন্ন সুযোগ সুবিধা পেতে হলে এয়ারপোর্ট আসলে এইভাবে ঘুরে দেখতে হয়। এই যে ডিপার্চার হল, মেট্রো কোথায়, আদার্স কোথায়, এই যে মেট্রোর সাইন দেওয়া আছে, পরে আদার্সের সাইন দেওয়া আছে। তো আমরা এইভাবে যে ট্যুরগুলো নিয়ে আসি চায়নায়, যেমন তাদের প্রায় সবার। আপনি বেস পাইছেন, কোনো অসুবিধা হয় নাই তো? কোনো সমস্যা হয় নাই? ইয়াং ম্যান বাবা, কেমন লাগতেছে তোমার? বেশ, এই যে আপনার বেশ ভিতরে কেন? যাই হোক, সবাই খুব সুন্দরভাবে আমরা কমপ্লিট করছি। এখন আমরা আস্তে আস্তে হোটেলের উদ্দেশ্যে রওনা হব। তাহলে এয়ারপোর্টের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমি আপনাদেরকে দেখালাম। আরও সুযোগ সুবিধা আছে। আমি এয়ারপোর্ট অনেক বড়, গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি টার্মিনাল 2 থেকে জাস্ট কিছু অংশ দেখালাম এবং মেট্রোর সাইন ফলো করে আমরা মেট্রোতে চলে যেতে পারবো। তো আমরা এই যে এখানে মেট্রোর সাইন দেওয়া আছে, এই সাইনগুলো মেট্রোর সাইন। আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা একদল ব্যবসায়ী নিয়ে চলে আসছি চায়নার গুয়াংজুতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।